এই, এদিকে তাকাও, আমি তোমারে কয়টা জ্ঞানের কথা কই। যদি আমি মইরা যাই, সেই সময় মনে রাখবা যে আমার মায়ে কইয়া থুইয়া গেছে। আর আমি বাইচা থাকলে তো অহনো কইলাম, তখনও আবার ওগুলাই কইয়া শিখাই দিমু। বিয়া তো আইজ করলেও করবা, কাইল করলেও করবা, বাইচা থাকলে। বিয়া যে লগে হয়, হ্যারে যোগ্য সম্মান দিবা, ঠিক আছে? বউর লগে ঝগড়া অইব, কাইজ্জা অইব, মারামারি অইব, কাটাকাটি অইব, এটা ঘরে ভিতরে থাকবো, ঘরের বাইরে কেউ জানবো না। নিজের বউর বদনাম যে অন্য মানুষের কাছে যায় কয়, হে মানুষরূপী পশু, হে কোনো মানুষের কাতারে পড়ে না। এটা মনে রাখবা সব সময়। বউর লগে তোমার ঝগড়া হইছে, তোমার ঘরে ভিতরে ওইটা শেষ। আর যে তোমার বউর নামে বদনাম কইব একজনে, তোমার কাছে হাউকার হইব, বউরে খারাপ বানাইব, তুমি হে হইনা লাফাইবা, হের লগে সম্পর্ক নষ্ট করে দেবা প্রয়োজনে, হে যত কাছের মানুষ হোক। বিয়া করে আনবা, জীবনে ওই বউ লইয়া সুখে থাকার চেষ্টা করবা, ওই বউ লইয়া ভালো থাকার চেষ্টা করবা, এটা মাথায় রাখবা সব সময়। তৃতীয় পক্ষ কথা হইনা কোনোদিন কোনো কিছু করবা না, মনে থাকে যেন। আর ফ্যামিলি থেকে যদি এগুলা পোলাপানরে শিক্ষা না দেয়, ওই পোলাপান কোনোদিন ভালো হয় না। কোনো মানুষ বউর নামে বদনাম মাইশের কাছে কয় না। উপর মেশা ফালাইলে নিজের গায়ে পড়ে। নিজের বউর বদনাম মাইশের কাছে কইয়া আবার হে গই নিজের বউ হেসে মাইশের মুখ দেখায় কেমনে? ঘরের কথা পরের কাছে কইতে যাইয়া নিজের সংসারে সুখ নষ্ট করে মাইশের কথায়, হে কেমন মানুষ? তো জীবনেও কোনোদিন এই ভুল করবা না। কারো কথায় কান দিবা না, হে যত বড় আপন মানুষ হোক। তৃতীয় পক্ষ ঢুকলেই এই সংসারে অশান্তি হয়। আর একবার অশান্তি সৃষ্টি হলে এই সংসারে আর জীবনে সুখ হয় না। এই কথাটা মাথায় রাখবা যে আমার মায় মরে গেছে, এরপর আমার মায়ে কইয়া থুইয়া গেছে। নিজের বউরে পোলাপানরে খাওয়াইয়া পড়াইয়া ভালো রাখিয়া এরপর পারলে অন্য কেউরে দিবা, হে যত বড় কাছের মানুষ হোক। বউ পোলাপানরে না খাওয়াইয়া কষ্ট দিয়া হেসে মাইশের কাছে ভালো হইতে যাইবা, মাইশেরে দিয়া খাওয়াইয়া নাম করতে যাইবা, সেই চিন্তা জীবনেও করবা না। মনে রাখবা এই কথা। মনে থাকবো তো? হ্যাঁ, ভালো মানুষ হইয়া সভ্য মানুষের লগে চলবা, ভালো মানুষের লগে চলবা। তোমার এখন যারা বন্ধু আছে, স্কুল কলেজের বন্ধু, এরাই তোমার বন্ধু না। তোমার জীবনটা অন্তরে অনেক কিছু দেখার বাকি আছে, অনেক জায়গায় যাওয়ার বাকি আছে, অনেক মানুষের সাথে পরিচয় হইব। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তুমি যদি 10জন খারাপ মানুষের সাথে চলো না, তুমি খারাপ হয়ে যাইবা। আবার 10জন ভালো মানুষের সাথে যদি একজন খারাপ মানুষ চলে, হে ভালো হয়ে যায়গা। যদি দেখো যেন ওই লোকটা খারাপ, ওই লোকটার সাথে চলবা না। ওই লোকটা তোমার ঘরের বউয়ের নামে বদনাম কয়, ওই লোকটা তোমার সংসারে অশান্তি সৃষ্টি করতে চায়, এই লোকের সাথে সম্পর্ক রাখবা না, হাই হ্যালো করবা না। এটাই নিয়ম। যে তোমার সংসারে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করবো, হ্যাঁ তুমি চিনবা না, হ্যার লগে তোমার ঝগড়া করতে হবে এমন কোনো কথা না, হ্যারে তুমি চিনবাই না। হ্যারে দেখলে একটা সালাম আলকি এই পর্যন্ত ইশার। হ্যার লগে গালকাত করে কথা কইতে হইব, হ্যার লগে সম্পর্ক রাখতে হইব কেন? হে যত আপন মানুষ হোক। আর তোমার একটা ভাই নাই, বোন নাই, তোমার কুচক্র নাই। তোমার মায় জীবনে বাচ্চা থাকলেও তোমার মা এগুলা করবো না যে বউ খাইলো কে, আমি পাইলাম না কে, বউরে দিল কে, আমারে দিল না কে। আমি চাইমু আমার পোলা, আমার বউ যত সুখে রাখতে পারি। আমার বউ, আমার পোলা, আমার পোলা, আমার পোলা, আমি আমার পোলা কামাই করব, আমি ইয়া করুম না, হেই মা আমি না, হেই কথা আমি কইমু না। এটুকুই মনে রাখবা। সব সময় নিজের ঘরের কথা ঘরে রাখবা। বউ ভালো না, হাজার হাজার মানুষের বউ খারাপ থাকে, লেগে কি মাইনষের কাছে যাই কইতে হইব? বউ ভালো না হইলে ভালো কইরা লইবা, খারাপ থাকলেও ভালো কইরা লইবা, আর ভালো থাকলে তো ভালোই, আলহামদুলিল্লাহ। লাগে কি মাইনষের কাছে বদনাম কইতে হইব? নিজের ঘরের বউরে মাইনষের কাছে ছোট করতে হইব? নিজের বউর নামে মাইনষের কাছে গিবত গাওয়া, এটা কি কোনো পুরুষের কাম? হুমায়ুন ফরিদির একটা ইন্টারভিউ দেখছি, সুবর্ণা মোস্তফারে ডিভোর্স দিয়া দিছে গো। এরপরে ইন্টারভিউতে সুবর্ণার কথা জিগাইছিল, কিন্তু ওই কি কইছে, এক সময় তো আমার জীবনসঙ্গী ছিল, হ্যার নামে আমি এখন বদনাম কইমু কেন? হ্যাঁ, কয় নাই, ডিভোর্স হয়ে যাওয়ার পরে। তো জ্ঞানী মানুষের জ্ঞানী কথা আর মূর্খ লোকের মূর্খ কথা। মূর্খ লোক তো সংসারও করে, আবার বাড়ি বাড়ি দৌড়ায় দৌড়াইয়া বউর নামে গিবত গাই আহে, বউ হইয়া বউ হইয়া বউর নামে জঘন্য কথা কই আহে। এর লেগে জ্ঞানী মানুষের লগে চলতে হইব, জ্ঞানী মানুষের লগে থাকতে হইব, এটা মনে রাখবা। কোনোদিন মূর্খ, অশিক্ষিত মূর্খ লোকের সাথে থাকবা না। শিক্ষিত মানুষের একটা বকাও শিক্ষিতের মতন থাকে। মনে রাখো কথাগুলা, অন্তরে গাইতে রাখবা।